প্রত্যেকটার সাথে হ্যান্ডেল দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা দেখছেন, এটা 2 কেজি মধুর 1000 সম্পূর্ণ মেটাল ক্যাপ হবে।
সম্পূর্ণ লক্ষ্য আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Easy Shopping With Me চ্যানেলের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো মা খালা বোনেরা আপুরা আসলে বাসা বাড়িতে বিশেষ করে কিচেনে কিন্তু এই ধরনের জারগুলো নিয়ে মশলা রাখতে ভালোবাসে, যেগুলো এক সেট আপনারা 6 পিস 12 পিস যার যতগুলো প্রয়োজন ততগুলো পেয়ে যাবেন। যারা পাইকারি বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা কিন্তু খুবই জরুরি। আপনারা কিন্তু এখান থেকে হোলসেলে মাল নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন মাত্র 20 টাকা থেকে শুরু। আর আপনারা যারা অনলাইন বিজনেস করেন, মধুর বিজনেস, গুড়ের বিজনেস, বিভিন্ন জ্যাম জেলি আচারের বিজনেস, তারাও কিন্তু রিসাইকেল প্রোডাক্টগুলো নিউ মার্কেটে আসলে কোথায় পাবেন এবং রেট থাকবে একদম চিপেস্ট। তো আমরা চলে যাব সরাসরি ইয়াসিন ভাইয়ের কাছে। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আজকে দেখাবো হচ্ছে ফ্যামিলি বাসার জন্য যেগুলো সসল অসল 1 কেজি খাবার রাখতে পারবে ওগুলো দেখাবো আপনাকে।
ওকে,
1062 ml দেখতেছেন, সম্পূর্ণ মেটাল ক্যাপ হবে। প্রাইস দিচ্ছি 140 টাকা থাকবে। কফি রেট আছে 1000 ml, sticker সহ স্টিকার ছাড়া যে যেভাবে নিতে চান নিতে পারবেন। এটা দিচ্ছি 150 টাকা প্রাইস থাকবে। ওভারফিল 1000 ml price দিচ্ছি থাকবে 120 টাকা। ডাবর মধুর 1000 ml price থাকবে 110 টাকা প্রাইস দিচ্ছি। এই একটা সম্পূর্ণ লক সিস্টেম, লক লেগে যাবে। 1000 ml price দিচ্ছি থাকবে 100 টাকা প্রাইস দিচ্ছে। এই আরেকটা আছে ট্যাপ ট্যাপ ডিজাইন সম্পূর্ণ 1000 ml 150 টাকা প্রাইস থাকবে। হরলিক্সের ভিতরে দেখছেন, এটার ভিতরে সাইজ হবে দুইটা। এটাকে আমরা 1000 ml বলি 90 টাকা, যেটা 2 কেজি বা 2000 ml বলি এটা থাকবে 200 টাকা প্রাইস। দুইটাই সম্পূর্ণ এ গ্রেড কাজ হবে এগুলা। ট্যাং দেখতেছেন, এটা হচ্ছে 1000 ml price থাকবে অনলি দিচ্ছি 120 টাকা থাকবে। তারপরে আসেন, এই একটা আছে সম্পূর্ণ র্যাক র্যাক ডিজাইন করা, 1.5 কেজির মতো খাবার ধরবে এটা প্রাইস।
1.5 কেজি,
হ্যাঁ 1.5 কেজি 180 টাকা প্রাইস থাকবে, কোয়ালিটি থাকবে 180 টাকা। এই একটা দেখছেন সম্পূর্ণ প্রিন্ট করা দেখছেন, এটা 2 কেজি, হ্যাঁ প্রাইস থাকবে 300 টাকা, 2 কেজির মতো খাবার ধরবে এটা।
বাহ এটা অনেক সুন্দর।
তারপরে আসেন তেলের বোতল, হ্যান্ডেল সহকারে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, প্রত্যেকটার সাথে হ্যান্ডেল দেওয়া আছে। 250 মিলি, 500 মিলি, 1000 ml, 100 ml হচ্ছে তেলে ক্যাপ ছাড়া হবে। এটা দিচ্ছি 50 টাকা, এটা থাকবে 250 মিলি থাকবে 200 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার 500 মিলি থাকবে অনলি 250 টাকা। 1 লিটার দিচ্ছি 350 টাকা প্রাইস থাকবে। সম্পূর্ণ এয়ারটাইট গোলাপি কালার ক্যাপ পেয়ে যাচ্ছেন আপনারা। 1000 ml 150 টাকা প্রাইস থাকবে। তারপরে আসেন আপনার এই একটা জার আছে দেখতেছেন, এটা দিচ্ছি অনলি থাকবে 140 টাকা প্রাইস দিচ্ছি। এই একটা জার আছে 1000 ml 150 টাকা প্রাইস থাকতেছে। এদিকে আসেন একটু বড় ভিতরে যেগুলো চাচ্ছেন অনেকে আচার বা যে কোনো বেশি খাবার রাখতে চাচ্ছেন,
বিস্কিট টিস্কিট রাখার জন্য, চানাচুর রাখার জন্য।
জি অবশ্যই এগুলো কিন্তু একটু বি গ্রেড হবে, দেশি কোম্পানির গোলা কাজ একটু বি গ্রেড হবে, দামও কম আছে। জি 180 টাকা প্রাইস থাকবে এটা। তারপর আসেন এরপর আছে তিন কেজি, 200 টাকা প্রাইস থাকবে। এটা 3 কেজি পরিমাণ খাবার ধরবে। এটা আছে 1.5 কেজি, 150 টাকা প্রাইস থাকবে। এই পাশে আসেন, আরো বড় বড় দেখতেছেন বিগ সাইজ। এগুলো হচ্ছে আপনার 5 কেজির ভিতরে দুই রকম আছে, একটা এ গ্রেড একটা বি গ্রেড।
আচ্ছা, একটা ঘোলা একটা ফ্রেশ। আচ্ছা,
ফ্রেশটা থাকবে 450 5 কেজি, আর যেটা থাকবে একটু গোলা কাছে ওটা থাকবে 250 টাকা।
ওকে,
সকল রকমের আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই পাশে দেখতেছেন এই একটা জার আছে ন্যাপলেস 1062 এমএল প্রাইস বেশি থাকবে 140 টাকা করে, 140 টাকা পার পিস।
140 টাকা পার পিস। ওকে ভাই, এছাড়াও আপনার কাছে নাকি ওই যে বোতল পাওয়া যায়, ওয়াটার বোতল?
তো অবশ্যই 2000 বোতল তো অবশ্যই পাবেন, ওয়াটার বোতল যে কোনো কাজে, অনেকে ডিজাইন আর্টিফিশিয়াল কাজে নেয়, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
তো অবশ্যই যারা অর্ডার করবেন 2000 টাকা প্রোডাক্ট নিতে হবে, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন 15 দিনের জন্য। আর যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 185। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, ইয়াসিন এন্টারপ্রাইজ, অবশ্যই লোকেশন নিয়ে আসবো আমরা।